গতকাল উনিশ দিন পর অবশেষে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে যায় ইডির আধিকারিকরা। একেবারে রণসজ্জায় সজ্জিত হয়ে শয়ে শয়ে কেন্দ্রীয় বাহিনী নিয়ে ইডি আধিকারিকরা যায় শাহজাহানের বাড়িতে। কারণ উনিশ দিন আগে শাহজাহানের বাড়িতে যেতেই কিন্তু একেবারে শাহজাহানের কর্মী সমর্থকরা ইডির উপর চড়াও হয়, হামলা চালায়। শেখ শাহজাহানের কর্মী সমর্থকরা, তৃণমূল কর্মীরা ইডি আধিকারিকদের মেরে মাথা ফাটিয়ে দেয়। এমনকি ইডি আধিকারিকদের ওই এলাকা ছাড়া করে, তাদের পিছন পিছন ধাওয়া করে। তারপর থেকে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। কেন্দ্র সরকারও কিন্তু নড়ে চড়ে বসেছে ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনায়। কিন্তু একেবারে নবান্নে নোটিশ পাঠিয়েছে, চিঠি পাঠিয়েছে কেন্দ্র। রাজ্যপাল কড়া নির্দেশ দিয়েছেন শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। কলকাতা হাইকোর্টের নির্দেশ আছে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। তারপরেও কিন্তু উনিশ দিন ধরে, কুড়ি দিন ধরে এখনও অধরা শেখ শাহজাহান। তবে উনিশ দিন পর ইডি আধিকারিকরা শাহজাহানের বাড়িতে যেতেই কিন্তু তোলপাড়। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর অবশেষে সামনে এলো, শাহজাহানের কোটি কোটি টাকা। ইডির আধিকারিকদের হাতে শাহজাহানের কোটি কোটি, এমনই কিন্তু খবর উঠে আসছে। অবশেষে শেখ শাহজাহানের টাকার পাহাড়ের খোঁজ পেল ইডি। শাহজাহানের বাড়িতে ইডি যেতেই কিন্তু শাহজাহানের গুপ্তধনের হদিস, আর তাতেই কিন্তু একেবারে হুলস্থুল কেঁপে উঠল রাজ্য রাজনীতি। শেখ শাহজাহান যে প্রভূত সম্পত্তির মালিক, সাম্রাজ্য বিস্তারে মনোনিবেশ তার মনোযোগ সহকারে তার কাজকর্ম থেকে আঁচ করতেই পারছিলেন রাজ্যবাসী। দ্বিতীয়বার অভিযানে গিয়ে ইডি সফল হয় শাহজাহানের বাড়িতে তদন্ত করতে। আর বেতাজ বাদশার বাড়ি তদন্ত চালিয়ে ইডির হাতে উঠে আসে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি শাহজাহানের সম্পত্তির বিষয়ে। সূত্রের খবর, শাহজাহানের বাড়ি থেকে সব মিলিয়ে প্রায় একশো পঞ্চাশ কোটি টাকার সম্পত্তির নথি পেয়েছে ইডি। এছাড়াও জানা গেছে, গত দশ বছরে শেখ শাহজাহানের সম্পত্তির পরিমাণ বেড়েছে তিনশো গুণের বেশি। ইডি উদ্ধার করতে পেরেছে শেখ শাহজাহানের দু হাজার আঠেরো সালের ইনকাম ট্যাক্সের ফাইলও। তাহলে দশ বছরের মধ্যে সম্পত্তি এত শ্রীবৃদ্ধিতে টাকার যোগান দিয়েছে কে, তা খতিয়ে দেখছেন ইডির আধিকারিকরা। প্রসঙ্গত, এসব ছাড়াও চব্বিশে জানুয়ারি শেখ শাহজাহানের বাড়ি তল্লাশির সময় ইডির তদন্তকারী আধিকারিকরা উদ্ধার করেছিলেন বেশ কিছু সোনার গহনার tax invoice, S K S building super মার্কেটের প্রজেক্ট বই, বেশ কিছু বিমানের টিকিট, জীবন বিমার নথি এবং ইলেকশন সার্টিফিকেট। তারপর সব মিলিয়ে একশো পঞ্চাশ কোটির সম্পত্তির নথি ইতিমধ্যেই ইডি আধিকারিকদের হাতে। তবে এই সব কিছুর মূল কেন্দ্রবিন্দু শেখ শাহজাহান এখনও বেপাত্তা। বাড়ি তল্লাশির পর তার বাড়ি সিল করে দেওয়া হয়েছে ইডির পক্ষ থেকে। আগামী উনত্রিশে জানুয়ারি সকাল এগারোটার মধ্যে তাকে সিজিও কমপ্লেক্সে হাজিরা দিতে বলা হয়েছে সমস্ত নথিপত্র নিয়ে। এখন সেদিন আত্মগোপনকারী বেতাজ বাদশাহ সিজিও কমপ্লেক্সে ইডির তলব মেনে হাজিরা দেন কিনা সেটাই এখন দেখার। তার মধ্যেই কিন্তু শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে বিরাট সাফল্য ইডির। অবশেষে শেখ শাহজাহানের গুপ্তধনের হদিস, কাঁড়ি কাঁড়ি টাকার হদিস, জকের ধনের হদিস, একেবারে একশো পঞ্চাশ কোটির হদিস পেল ইডি।
যে সম্পত্তি উদ্ধার হয়েছে সেই সম্পত্তির নথিতে একশো পঞ্চাশ কোটির সম্পত্তি উদ্ধার হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। সম্পত্তির পরিমাণ দেখে একেবারে চক্ষু ছানা বড়া ইডি আধিকারিকদের। শাহজাহানের কাঁড়ি কাঁড়ি টাকা, জকের ধন কি লুকানো আছে কোথাও? এত কোটি কোটি টাকা পেলেন কোথা থেকে? কারণ এই গত দশ বছরে তার সম্পত্তির উত্থান একেবারে রকেট গতিতে। কোথা থেকে পেলেন এত টাকা? টাকার যোগান কে দিল? এই প্রশ্নগুলোই কিন্তু ভাবাচ্ছে ইডি আধিকারিকদের। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন। রেশন দুর্নীতির কালো টাকায় সম্পত্তি বানিয়েছিলেন নাকি শেখ শাহজাহান, সেটাও কিন্তু খতিয়ে দেখছে ইডি আধিকারিকরা। শেখ শাহজাহান উনত্রিশে জানুয়ারি ইডি দপ্তরে হাজিরা দেন কিনা এবং এই সমস্ত তথ্য নথি কি সাবমিট করেন শেখ শাহজাহান? দেড়শো কোটি টাকার সম্পত্তির পরিমাণের হিসেব কি দেন শাহজাহান? কোথা থেকে পেয়েছেন টাকা, কি জানান শাহজাহান? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।